আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে চলে এলাম শাকিল কুকারে। যে এখানে কি কি পাচ্ছেন দেখেন, সেমাই, নুডলস, পাস্তা, চানাচুরের যে মেকারগুলো রয়েছে, স্বাস্থ্যসম্মত উপায়ে যারা বাসা বাড়িতে তৈরি করে খেতে চায় এরকম ধরনের কালেকশনগুলো থাকলে সেটা কিন্তু সম্ভব। আর এগুলো পেয়ে যাচ্ছেন শাকিল কুকারে। যার এগুলো সম্বন্ধে বিস্তারিত জানবো শাকিল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন ভাই?
হুম, কিভাবে করবো এগুলোতে?
আজকে বাংলাদেশে কমার্শিয়াল যেই মেন হ্যান্ড যে কিমা মেশিন, চানাচুর নুডলস সেমাই মেশিন, পাস্তা মেশিন, এগুলো দেখাবো।
হুম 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 ম্যানুয়াল যেটা যেটা হাতে চলবে, কোনো ই না, আপনার ইলেকট্রিক না।
এটা হ্যাঁ হাতে চলবে, হ্যাঁ ইলেকট্রিক না। তো ভাই এখানে দেখেন সবার আগে চানাচুর মেশিন দুইটা সাইজ, একটা হলো নয় নাম্বার, একটা হলো দশ নাম্বার।
আচ্ছা আচ্ছা, চানাচুর মেশিন দশ নম্বর সাইজ। দেখেন সাইজগুলো বলবো, প্রাইস বলবো।
প্রত্যেকটার সাথে আপনার এরকম পাঁচটা করে ডাইস থাকবে। আমি দেখাই, একটা খুলে দেখাই,
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঠিক আছে, এটার মধ্যে পাঁচটা সাইজের কিন্তু চানাচুর হবে, পাঁচটা পাঁচ রকমের।
পাঁচটা পাঁচ রকমের ডিজাইন থাকবে। এই একটা ডিজাইন, দুইটা, তিনটা,
একটা হচ্ছে চ্যাপ্টা ডিজাইন যেটাকে বলে, একটা হলো যেখানে পাঁচটা সাইজের হবে, চিকন হবে, মোটা হবে, মিডিয়াম সাইজের হবে, ঠিক আছে, চ্যাপটা হবে, তো বিভিন্ন ধরনের হবে।
জি
আবার দেখা যায় বোম্বে চানাচুর যেগুলো থাকে তিন কোণ আছে থাকে, এগুলো কিন্তু হবে।
এই দেখেন, এই দেখেন ছয়টা, এই টোটাল ছয়টা ডাইস থাকবে।
এই যে দেখেন টোটাল ছয়টা ডাইসে ছয় রকম কিন্তু আপনারা চানাচুর তৈরি করতে পারবেন বাসার মধ্যে। ঠিক আছে, হুম,
জি ছয়টা ডাইস থাকবে একটা মেশিন সাথে, দশ নাম্বার একটা, নয় নাম্বার একটা, দুইটা সাইজ।
আচ্ছা, এটার মধ্যে সাইজ হচ্ছে দুইটা।
জি যে কোনো একটা ডাইস এটার মাঝখানে ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে আপনি এটা লাগায় একটাই দিয়ে আর তার শুধু হাতলটা, হাতলটা তার শুধু এভাবে ঘুরাইলে আপনি কাজ করবে, নিচের দিকে পড়তেই থাকবে।
আচ্ছা, ছেড়ে দিয়ে এটা লক করে দিলে বাস কাজ হয়ে যাবে, পড়তেই থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে উপর দিয়ে দিবেন, নিচ দিয়ে ঘুরালে নিচের দিকে।
হ্যাঁ এটাই যেভাবে ঘুরাবেন নিচের দিকে গরম তেলের মধ্যে ছাড়লে এটা ঘুরতে ঘুরতে নিচের দিকে নেমে যাবে, এগুলো একদম নগদ।
আচ্ছা আচ্ছা, মানে ইনস্ট্যান্ট তেলের উপরেই করবেন, তেলের মধ্যে পরে ভাজা হয়ে যাবে।
জি জি এটা দেখেন এখানে আছে এই যে একটা সেমাই চানাচুর বানানোর জন্য, নুডলস বানানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, দেখেন একটা দাম মোটা হবে চানাচুরটা, আরেকটা দিয়ে চিকন হবে কিন্তু চানাচুরটা। ঠিক আছে, রেশমি চানাচুর যেটাকে বলে।
হ্যাঁ এটা কিন্তু শুধু চানাচুর না, নুডলসও হবে, সেমাইও হবে, এই গোল ডাইস দিয়া।
আচ্ছা, নুডলসও করা যাবে এটাতে।
জি তারপরে এখানে চানাচুর দেখেন আরো স্টার, স্টার চ্যাপটা, তিন কোনা চ্যাপটা, একটা প্লেন, একটা ডিজাইন করা।
আচ্ছা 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 আচ্ছা, চানাচুর স্টার আছে, চ্যাপ্টা ডিজাইন, তিন কোণ আছে। আচ্ছা আচ্ছা, ছয়টা ডাইস থাকবে এরকম।
টোটালি হলে ছয়টা ডাইস থাকবে,
আচ্ছা, সাইজ হচ্ছে মেশিনটার দুইটা, একটা হচ্ছে নয় নম্বর, দশ নম্বর। নয় নম্বর সাইজটার প্রাইস কত? এটা এক হাজার, আর এটা একদম এগারোশো, এক হাজার এবং আচ্ছা
একদম এক হাজার, একদম এগারোশো। পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, কুরিয়ারে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন, এক রেট একদম।
আচ্ছা ঠিক আছে, একদম। তারপরে এটা দেখি,
তারপর এটা হলো আমাদের কাছে সেমাই মেশিন পিতলের, এটার সাথে তিনটা ডাইস থাকে,
এটা সুপরিচিত, ঠিক আছে, অনেকে চিনেন জানেন। ঠিক আছে, দেখেন এটার মধ্যে তিনটা ডাইস থাকবে, ছিদ্রগুলো মোটা, চিকন, মিডিয়াম, তিনটা সাইজের কিন্তু।
তিনটা ডাইস থাকে, চিকন মোটা মিডিয়াম, যে কোনো একটা ডাইস এখানে বসায় আপনি এখানে লাখটাই দিবেন, ঠিক আছে, একদম ইজিলি একটাই দিলেন, এইখান থেকে একটু নিচের দিকে নামাই দিতে পারেন।
এদিকে লক করে দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা যে কোনো একটা কিছুতে লক করে নেবেন, কারণ টেবিলে অথবা চেয়ারে বাড়তি যে চেয়ারটা থাকে এইভাবে লক করে নিয়ে।
এটা টেবিলে বাড়তি কাঠ থাকে না, এরকম এরকম একটাই নিয়ে আমরা গোলাটা দিব, এটা হাতল ঘুরাবো, নিচের দিকে লম্বা হয়ে পড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এদিক এদিক দিয়ে এটা ডোটা এদিক দিয়ে দিবে, আর এটা বের হবে এদিক দিয়ে, সেমাইটা বা নুডলসটা।
জি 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 এটা হলো আপনার স্টার gold, গোল্ড স্টার, এটা কি স্টার গোল্ড দেখেন, এটা স্টার গোল্ড ব্র্যান্ডেড,
ওকে, এটা কয়টা সাইজের আছে ভাইয়া? স্টার গোল্ডের অরিজিনালটা এটা, এটা হচ্ছে কাঁসার নাকি পিতলের?
পিতলের, হান্ড্রেড পার্সেন্ট পিতল।
এটা এটা হান্ড্রেড পার্সেন্ট পিতলের। আচ্ছা না, আচ্ছা এটার মধ্যে দুইটা সাইজ আছে, একটা হচ্ছে নয় নম্বর, এটা হচ্ছে নয় নম্বর সাইজ, ঠিক আছে, আর এটা হচ্ছে দশ নম্বর সাইজ।
তো এটা হলো নয় নাম্বার, দশ নম্বর, দুইটা সাইজ হয়। এই যে দেখেন নয় নম্বর লেখা আছে, এটা দশ নম্বর সাইজ, ছোট বড় আর কি।
কে কোনটা নেবেন বললেই হবে, ছোট বড় সাইজ।
ভাই একদম বাইশশো টাকা, একদম ছাব্বিশশো টাকা নয় নাম্বার।
কোনটা কত? আচ্ছা দুই হাজার দুইশো টাকা হচ্ছে নয় নম্বর সাইজ, এবং দশ নম্বর সাইজ হচ্ছে দুই হাজার ছয়শো, দুই হাজার ছয়শো টাকা।
আর হ্যাঁ দুই হাজার ছয়শো।
ওকে ডান।
এখানে আছে কিমা মেশিন, মশলা ভাঙ্গানোর মেশিন, বুটটা বুট ভাঙ্গানোর মেশিন, আমি সব বইলে দেখাই দিব।
এই যে কিমা দেখেন, এটাতে বুটটাও ভাঙানো যাবে, কিমাও হবে।
জি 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 আমি দেখাচ্ছি, আপনি সবই দেখাচ্ছি।
আচ্ছা কিমাও হবে, বুটটাও ভাঙানো যাবে।
আচ্ছা এখানে আছে নুডলস পাস্তা মেশিন, এটা কিন্তু এস এস এর, একদম এস এস এর।
আচ্ছা এটা হচ্ছে নুডলস পাস্তা।
অনেকে বলে এটা কি স্টিল কিনা, এটা একদম এস এস।
আচ্ছা আচ্ছা না না, এটা ইনটেক করা আছে, যার কারণে এরকম একটা আলাদা একটা র্যাপিং করা।
ছোটো দেখেন, এই যে দেখেন, এটা ছোটো বড় দুইটা সাইজের। এটা হলো একশো আশি মিলিমিটার আর এটা হলো একশো পঞ্চাশ millimetre.
আচ্ছা আচ্ছা এটাতে কি করে? Pasta, Pasta maker,
Noodles pasta করে এটা, হ্যাঁ নুডলস আর পাস্তা এটা
নুডলস এবং পাস্তা। তো দর্শক বন্ধুরা, একটা ভিজিটিং কার্ড দিয়ে আপনাদেরকে এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি আমরা যে এটা কিভাবে হবে, একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। দেখেন কত সুন্দর এইভাবে ঝরে পড়ে এবং ঝরঝরা হবে, এরকম ঝরঝরা হবে, একটার সাথে একটা লাগবে না, এরকম ভাবে কিন্তু আপনারা করে নিতে পারবেন, পাস্তাগুলো করতে পারবেন, ঠিক আছে, নুডলস করতে পারবেন।
দেখছেন, দেখেন এরকম কি ঝরঝরা করে নিলাম। এই দেখেন, এই দেখেন আমরা এটা দেখেন খুব সুন্দর করে এটা দিয়ে করলাম এটা। হ্যাঁ এটা একটা করলাম।
দেখেন হুম ঠিক আছে।
এখানে আবার আপনার পাস্তা, যেটা হলো মোটা সাইজের।
এখন একটু মোটা সাইজের যে পাস্তাটা আছে সেটা করব।
জি হ্যাঁ, এখানে পাস্তাটা কাজ করবো আমরা এখানে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই যে
হুম, এই যে দেখেন এখন মোটা সাইজের পাস্তা সাইজের, একটু মোটা সাইজের হলো।
এই দেখেন পাস্তার এই যে মোটা চ্যাপ্টারটা এটা করবেন, ঠিক আছে।
ওকে ঠিক আছে, চমৎকার। এটা কোনটা কত ভাইয়া? দুইটা সাইজের হবে মনে হয়।
ভাই এটা হলো দুইটা সাইজের, ছোটো বড় দুইটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি বড়টা দাম বলে একশো আশি মিলিমিটার, যেটা হলো এটা একশো একশো আশি মিলিমিটার যেটা বড়টা, এটার দাম হলো আমার কাছে পঁচিশশো টাকা।
একশো আশি মিলিমিটার যেটা, এটা স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন, বড়টা না ছোটটা? দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা একশো আশি মিলিমিটার, আর ছোটোটা হলো একশো পঞ্চাশ মিলিমিটার, এই যে লেখা থাকে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মিলিমিটার, একশো পঞ্চাশ মিলিমিটার এটা।
হুম হ্যাঁ আচ্ছা ছোটটা যেটা, যেটাতে করলাম আমরা, এটা হচ্ছে একশো পঞ্চাশ মিলিমিটার। এটার প্রাইস কেমন থাকবে?
এটা দাম থাকবে মাত্র হলো আমাদের কাছে হলো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তো এইভাবে কিন্তু এই যে এটা, এটা কিন্তু রয়েছে কিমা মেশিন যেটা,
আচ্ছা আচ্ছা এখানে দেখেন কিমা মেশিন, এটা শুধু কিমা না কিন্তু, এটা কিন্তু আদা রসুন, এটা কিন্তু কমার্শিয়াল।
হুম
যারা হোটেল আছে তারা কিন্তু এই মেশিনগুলা অরিজিনাল দানাদার যে কিমাটা করে বা বুট ভাঙ্গে আদা রসুন পেঁয়াজ যেটা পাটার মতো বাটে, তাদের জন্য এটা।
এই মেশিনগুলো ইউজ কর। হুম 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 দেখেন
এটা কাঠের মধ্যে ফিট করে নিতে পারেন আজীবন। আস্ত গরুর বড় বড় পিস টুকরা ঢুকাইয়া যার শুধু এটা ঘুরাবেন, কিমা হয়ে এদিক দিয়ে বের হয়ে যাবে।
ঘুরালে হয়ে যাবে, মানে সামনে দিয়ে এই যে এদিক দিয়ে বের হবে।
আর প্রত্যেক প্রত্যেকটা ব্লেড এবং ডাইস আমি দেখাই আপনাদের, খুইলা দেখাই।
আচ্ছা ডাইস কয়টা আছে এটাতে? সাইজ হবে কয়টা সাইজ?
এটা এত বড় একটা ডাইস, এই একটা মেশিনে যেটা একটা পঞ্চাশ বছর চলে যাবে একটা ডাইসই।
ওরে একদম লোহার, দেখেন ব্লেডও আছে একটা, দেখেন
এই একটা কত বড় একটা ব্লেড, এবং এটা কিন্তু খোলা, এটা এখন এই নাটটা খুলে দিলে এটা এটা বের হয়ে যাবে।
এটা বের হয়ে যাবে জাস্ট।
এবং এটা একদম লাগানো খোলা একদম ইজিলি। এবং বাংলাদেশের সবচেয়ে পুরানো যে মডেল কিমা মেশিন এবং সবচেয়ে সুন্দর যেটা দানাদার কিমা করে একমাত্র এটাই
আচ্ছা ফিটিং করা খুবই ইজি। হুম হুম এই যে এরকম ভাবে আসবে। আপনারা চাইলে টমেটোটাকে কিন্তু কিমার মতো করতে পারবেন।
ভাই। কিমা, আদা রসুন হোটেলে এগুলো বেশিরভাগ বড় বড় সাইজগুলো নাকি সারাদিনই কাজ করতে হয়,
হুম হুম আচ্ছা হোটেল সাইজেরও আছে, বাসা বাড়ির জন্য ছোট সাইজের আছে।
সব সাইজেরই আছে।
এটা হলো আপনার বত্রিশ নাম্বার, আপনার পঞ্চাশ বছর গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না এটা ভাই।
বত্রিশ নাম্বার সাইজ। হুম, আচ্ছা, প্রাইস কত থাকবে বত্রিশ নাম্বার?
বত্রিশ আছে, বাইশ আছে, বারো আছে, দশ আছে, আট আছে।
বারো, দশ, আট আছে, বেশ কয়েকটা সাইজের আছে।
হ্যাঁ আমি আজকে দেখেন এই যেখানে দেখেন নাম্বার প্রত্যেকটা এখানে লেখা থাকে। হ্যাঁ এই দেখেন এটা হলো বাইশ নাম্বার, এটা হলো বত্রিশ নাম্বার।
হুম, বক্সে নাম্বার বত্রিশ number, mid grinder.
Meat grinder, Tomato সসও করতে পারবেন, যত রকম মশলা আছে বাটতে পারবেন, আদা রসুন পেঁয়াজ, মাংস কিমা।
হুম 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 এখন পেঁয়াজ,
আমরা পেঁয়াজও বানাই না যে বুটটাতে ফাটতে হয় ভাঙতে হয়, হাফ ভাঙে, এটাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ ভাঙে, এটা দিয়ে করা যাবে।
অরিজিনাল দানা দানা কিমা করতে পারবেন।
আচ্ছা,
আবার চাইলে আপনি একটু লুজ করলে লম্বা কিমা হবে, টাইট দিলে চিকন।
লম্বা চিকন কিমাটা হবে। ওকে, তো এখন প্রাইস কোনটা কত বলে দেন শাকিল ভাই?
তো ভাই আমরা একদম অফার দিচ্ছি, অফার দাম বলে দিই।
হুম
এটা সবচেয়ে বিগ সাইজের, সবচেয়ে ছোটো হলে এটা আট নাম্বার সাইজের, আট নাম্বার সাইজ থাকবে এটা, মেড ইন চায়না অরিজিনাল, একদম থাকবে চোদ্দোশো।
হুম, আট নম্বর সাইজ, আচ্ছা চোদ্দোশো টাকা।
তারপরে এখানে আছে দশ নাম্বার সাইজ, এই যেটা, এই যে দশ নাম্বার সাইজ, এটা হলে আচ্ছা একটু বড় হবে, দশ নাম্বার সাইজ দাম হলে আপনার সতেরোশো।
আচ্ছা, দশ নম্বর সাইজ যেটা, হুম, সতেরোশো টাকা।
তারপরে হলে আপনার এটা হলে বারো নাম্বার সাইজ, এই যে বারো নাম্বার, একদম made in original, made in China, Bangla মাল না, কাস্ট আয়রনের এটা, যেটা জং টং কিচ্ছু হবে না, একদম পড়বে দুই হাজার।
বারো নম্বর সাইজ, বারো নম্বর লেখা আছে, এটা চায়না। আচ্ছা আচ্ছা, বা আচ্ছা, এটা কত? দুই হাজার টাকা।
এটা কিন্তু চায়নাগুলা। এটা হলো বাইশ নাম্বারটা, একদম হইলো আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা বাইশ নম্বর সাইজ এটা, ওজন পাঁচ কেজির মতো।
এটা মোটা এবং এটা ওজনই আছে মানে পাঁচ কেজির মতো। এটা হলো বত্রিশ নাম্বার, এটা পঁয়তাল্লিশশো টাকা।
হুম, চার হাজার পাঁচশো টাকা কমার্শিয়াল সাইজ বড়টা যেটা।
জি, যে কোনো প্রোডাক্টই নেন না কেন ঢাকার বাইরে যদি কেউ নিতে চান নিতে পারবেন, ঘরে বসে মাল পাবেন।
আচ্ছা ঠিক আছে। হুম হুম,
আপনাকে অবশ্যই পাঁচশো টাকা অগ্রিম আগে অ্যাডভান্স করতে হবে।
জি।
আবার কেউ যদি দোকান আসতে চান, আমাদের দোকানের ঠিকানা দেখা দেয়। আমাদের এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এটা এটা দুইটা বিকাশ পার্সোনাল নাম্বার, Nagad personal number, Shakil cookeries নাম, দোকান নাম্বার আমাদের Biswas builders market, Dhaka new market কাঁচা বাজারের পিছনে।
আচ্ছা, শাকিল কুকারি,
এটা একটা চুয়ান্ন নাম্বার দোকান, এটা একটু ভিতরে, দ্বিতীয় এসকেলেটার সিঁড়ি পিছনে, একদম মাঝ বরাবর একদম সোজা ভিতর বা ঢুকলে পেয়ে যাবেন।
চুয়ান্ন এবং একশো তেত্রিশ নম্বর সব, দুইটা সব। আচ্ছা, যেখানে আছি আমরা, আচ্ছা যেটাতে আছি। আচ্ছা, আর মাছগুলোতে ঢুকলে হাতে ডান পাশে পেয়ে যাবেন ক্যাপসুলেটের
আরেকটা আছে একশো তেত্রিশ নাম্বার দোকান, এটাও হ্যাঁ ক্যাপসুল লিফটের সাথে, মাঝখানে ক্যাপসুল লিফটের সাথে দোকান শাকিল কুকারিজ।
শাকিল কুকারিজ, দেখে শুনে ঢুকবেন শাকিল কুকারিজ কিনা।
আমাদের আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গুলিতে, তিনশো বিরাশি নাম্বার।
তিনশো বিরাশি নাম্বার দোকান।
নিউ সুপার মার্কেটটা সবাই চিনে, নিউ মার্কেটের সাথের মার্কেটটাই, ঢাকা নিউ মার্কেটের সাথের মার্কেটটাই।
আচ্ছা, এখানে আপনার তিনটা দোকান তাহলে, বিশ্বাস বিল্ডার্সে দুইটা আর ঢাকা নিউ সুপার মার্কেটে একটা।
জি ভাইয়া, জি ভাইয়া, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বা আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই দুইটা বিকাশ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
ওকে, হুম,
ঢাকার বাইরে নিলে যা শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না।
ওকে ভাই। আর চিনতে যদি অসুবিধা হয়, কেউ যদি সরাসরি আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
গাড়ি ভাড়াটা আলাদা দিতে হবে।
এবং সারা বাংলাদেশ থেকে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই।